আসসালামু আলাইকুম বন্ধুরা, 25শে আগস্ট 2024 আল কায়েদা জঙ্গি সংগঠন থেকে অনুপ্রাণিত আনসারুল্লাহ বাংলা টিম, যা এখন আনসার আল ইসলাম নামে পরিচিত, এই সংগঠনের প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানীকে গাজীপুরের উচ্চ নিরাপত্তা সম্বলিত কাশীপুরের কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি দেওয়া হয়। যার পরে কাউন্টার টেররিজম কর্মকর্তা এবং প্রসিকিউশন আইনজীবীরা বিশিষ্ট এই জঙ্গি নেতার মুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বিশ্বাস করেন যে এটি জঙ্গিবাদের হুমকিকে বাড়িয়ে তুলবে এবং সন্ত্রাস বিরোধী আইনে তার বিরুদ্ধে দায়ের করা মামলার বিচারকে বাধাগ্রস্ত করবে। এর আগেও জানুয়ারি 2021 সালে তাকে 5টি মামলায় কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে জামিনে মুক্তি দেওয়া হয়। পরবর্তীতে আল কায়েদা সংশ্লিষ্ট গোষ্ঠীর একজন সন্দেহভাজন সদস্য হিসেবে উদ্ধৃত করে নাশকতার ষড়যন্ত্র শুরু করেছিলেন বলে রহমানীকে তার মুক্তির পরপরই পুলিশ তাকে আরও একটি মামলায় গ্রেপ্তার করে। আজকের এই ভিডিওটি মুফতি জসিমউদ্দিন রহমানির কোনো ক্যারেক্টার সার্টিফিকেট দেবার জন্য বানানো হয়নি, কিন্তু এই জামিনের সাথে ভারতীয় কিছু ইউটিউবার আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যোগসূত্র স্থাপন করার চেষ্টা করছে, যা আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে একটা বড় অশান্তি সৃষ্টি করতে পারে এবং বহির্বিশ্বে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে পারে। তাই এই ভিডিওতে এটা প্রমাণ করার চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব যে মুফতি জসিমউদ্দিন রহমানী স্বাভাবিক আইনি প্রক্রিয়ার কারণে জামিন পেয়েছে, এর সাথে আমাদের বর্তমান সরকারের কোনো হস্তক্ষেপ নেই। মুফতি জসিমউদ্দিন রহমানী মানুষকে সহিংসতায় প্ররোচিত করার অভিযোগে 12ই আগস্ট 2013 সালে বরগুনায় তার সংগঠনের 30 জন সদস্য সহ গ্রেপ্তার হয়। এরপর থেকে তিনি কারাগারেই ছিলেন। তার বিরুদ্ধে সর্বমোট 6টি মামলা দায়ের করা হয়েছিল, যার মধ্যে মোহাম্মদপুর থানায় 2টি, গুলশান থানায় একটি, বরগুনা সদর থানায় একটি, পল্লবী থানায় একটি এবং উত্তরা পশ্চিম থানায় একটি। আনসারুল্লাহ বাংলা টিম সর্বপ্রথম 15ই ফেব্রুয়ারি 2013 সালে ব্লগার রাজীব হত্যার পর সামনে আসে। এরপর গ্রুপটিকে 2015 সালের মে মাসে নিষিদ্ধ করা হয়েছিল। ব্লগার রাজীব হায়দার হত্যার ঘটনায় পল্লবী থানায় দায়ের করা মামলায় 31শে ডিসেম্বর 2015 সালে ঢাকার একটি আদালত তাকে 5 বছরের কারাদণ্ড দেয়। এছাড়াও এই মামলায় দুজনকে মৃত্যুদণ্ড এবং অন্যজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু এখানে মুফতি জসিমউদ্দিন রহমানী তার ব্লগার রাজীব হায়দার হত্যা মামলার সাজার মেয়াদ পূর্ণ করেছিলেন। আপনি যদি সাধারণভাবে চিন্তা করেন তাহলে দেখবেন 2013 থেকে 2024 সাল পর্যন্ত মোট 12 বছর তিনি জেলে ছিলেন। এছাড়াও তার অন্য সকল মামলার বয়স 8 থেকে 10 বছর। কিন্তু আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে আমাদের পুলিশ 10 থেকে 12 বছরেও তার বিরুদ্ধে কোনো ধরনের সঠিক প্রমাণ দিয়ে তাকে দোষী প্রমাণ করতে পারেনি। আবার অন্যদিকে ব্লগার রাজীব হায়দার হত্যাকাণ্ডের জন্য 5 বছরের সাজার মেয়াদ তিনি পুরোটাই শেষ করেছিলেন। অতএব এখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সম্পৃক্ততা থাকার কোনো উপায় নেই। তিনি স্বাভাবিক আইনি প্রক্রিয়ার কারণে জামিন পেয়েছেন। এখন যদি রহমানী কোনো ধরনের হামলা বা জঙ্গিকাণ্ডের সাথে জড়িয়ে পড়ে তাহলে তার দায়ভার শুধুই প্রশাসনকে নিতে হবে, কারণ একটা মানুষের বিরুদ্ধে প্রমাণ আনতে কিভাবে বছরের পর বছর সময় লাগতে পারে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। কমেন্টসে এই প্রশ্নের উত্তরের আশায় রইলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।